তবে যাই হোক বাবা, এই মারফতের ফকিরের তেজটা তো দেখলেনি, উনি শরীয়ত কি মানবে না, ওনার কথার ভাবে তো বুঝলেন শরীয়তটা উনি মানবে না। তবে আল্লাহ পাক বলেছে যে শুধু শরীয়ত করবে সে হচ্ছে মুনাফেক, আর যে শুধু মারফত করবে সে হচ্ছে ফাসেক।
হারমোনিয়াম
তাহলে আপনারাই বুঝালেন এই ফকির সাহেব কোন দলে পড়ছে। উনি ওনার ভাষায় বুঝলেন না, উনি তো কইল যে শরীয়তটা আমি জন্মের করা কইরে থুইয়াইছি। একজন মারফতের ফকিরের মুখের ভাষা এটা। তবে এবারও আপনারে আমি হুঁশিয়ার সংকেত দিচ্ছি ফকির সাহেব, আপনি যা বলবেন যদি একটু মুখের মধ্যে লাগাম লাগাইয়া বলেন তাহলে আমি মূলত একটু খুশি হব। তার কারণ লাগাম সরাইয়া যদি কিছু বলতে যান তাহলে কিন্তু ব্যতিক্রম ঘটবো। আপনি তো কোরআন শরীফ তর্জমা করছেন, ধরে নেন আমি কোরআনের ধার দিয়েও যাইনি, তবে আপনি একজন বাউল সম্রাট, একজন খেলাফত প্রার্থী, একজন বাউল ফকির, তবে আপনার তো সংযত হয়ে কথা বলা উচিত। এই মিয়া হারাম কি আর হালাল কি এটা সকলেই বোঝে, তবে আমার শরীয়তের লোকেরা, আমার শরীয়তের আলেমেরা এই হারাম আর হালাল এটা তারা বোঝে, আর কোনটা হারাম কোনটা হালাল এইটা কইতে গেলেই এই ফকিরে ঘরে চুলকায়। তবে যতই চুলকাও, আপনি যে একজন ফকির মারফতের, তবে আপনিও ভালো করে জানেন কোনটা হারাম আর কোনটা হালাল। তবে ফকির সাহেব কিছু কথা বলে গেছে, অনেকগুলো কথা। তবে বাবা একটা কথা বলি, পালা যেহেতু দুইটা হবে, তার কারণ সংক্ষেপেই কিছু বলতে হবে যেটা না বললেই নয়। ওনাকে আমি জিজ্ঞাসা যা করেছিলাম সুন্দরভাবে জবাব করছে, তবে সেই দিক থেকে লক্ষ্য কইরা আমারে উনি জিজ্ঞাসা করছে যে তুমি যে শরীয়তের একজন আলেম, তবে তোমার শরীয়তটা কত খ্রিস্টাব্দে জন্ম, তোমার এই শরীয়তের কালার কি, তুমি যে শরীয়ত শরীয়ত করতেছো তোমার এই শরীয়তের রং কি, কত খ্রিস্টাব্দে জন্ম, আর এই শরীয়তের বাবাকে এবং মাকে।
তবে এই সরকার সাহেব, আমার এই শরীয়ত, এই শরীয়তের আইন একদম নির্ভেজাল, সোজা সত্য পথ, ভেজাল মুক্ত পথ আমার এই শরীয়তের পথ। আর আপনি কইলেন না শরীয়তটা একটা হচ্ছে বেড়া, আর এই বেড়াটাই যদি না দিয়া থাকতো, এই শরীয়তটা যদি না থাকতো, এই শরীয়তের বেড়া যদি না থাকতো, এই শরীয়তের আইন যদি না থাকতো, আপনাদের মতো কিছু ফকির আছে যারা এই পৃথিবীটাই ধ্বংস করত। কিছু কিছু ফকির বাবা, সব ফকির না। এরা এই যে মঞ্চের সামনে পুরুষ মানুষ পাইয়া এখানে দেয় এক তালিম, যদি ঘরের ভিতর যায় দুই চারটা মহিলা মানুষ পায় সেখানে দেয় পাল্টা তালিম, আর এক তালিম। এদের খাসলতটাই তাই। তবে শরীয়তটা, আমার শরীয়ত 570 খ্রিস্টাব্দে এই শরীয়তের জন্ম। আর আমার শরীয়তের বাবা যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে 18,000 মাকলুকাত, অর্থাৎ একটা বালুর কণাও সৃষ্টি হইতো না। আমার রাসূল, এই শরীয়তের বাবা আমার রাসূল নিজেই এই শরীয়তের বাবা। আর এই শরীয়তের মা বিবি খাদিজা। আর আপনি বলছেন এই শরীয়তের কালার কেমন? আমার এই শরীয়তের কালার, আপনি যে নেবাস পরে আছেন একদম সাদা, ওর মধ্যে চুল পরিমাণও দাগ নাই। তবে সাদা কাপড়ে দাগ লাগতে পারে, আমার এই শরীয়তের কালারের মধ্যে কোনো দাগ লাগতে পারে না। আমার এই শরীয়তের কালার একদম দুধের মতো পরিষ্কার। তবে ফকিরের ঘরে কিছু কিছু কাজ আছে বাবা। পবিত্র কোরআন শরীফে আছে 5 ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ, হজ, যাকাত, রোজা, কালিমা, পিতামাতার খেজমত করলেই আমরা জান্নাতে যাইতে পারবো। আর এই ফকিরেরা করে কি? এই ফকিরেরা কিন্তু অজু করে না বাবা, এই ফকিরেরা অজু করে না, এরা গোসলও করে না, আবার এরা নামাজও পড়ে না, আবার বড় বড় ভাষণ দিচ্ছে। ওনার ভাষণ শুনি মনে হইতাছে সাইদি সাহেব নিজে নামে আইছে, উনিও ফেল। আরে ফকির সাহেব, আপনারা এমনিও রোজা করেন না, নামাজ পড়েন না, আবার অজু নাই, আপনার ঘরে গোসলও নাই, আপনারা আবার কিসের ফকির? আপনাদের সবসময় দেহটাই তো অপবিত্র মিয়া, আপনার পুরো দেহটাই তো অপবিত্র। আপনাদের মতো কিছু কিছু ফকির আছে, তারা তো দাঁড়াই থেকে প্রস্রাব করে, প্রস্রাব করেও পানি নেয় না। তা আবার দুই হরফ যায় না, খুব ওকালতি মারাচ্ছে না, দুই হরফ যায় না, ফকিরিতি দেখাও। সব জায়গায় এটা খাটবো না, জাতের হাতত পড়লে শরীয়তের একটা ডান্ডা আছে, একদম ঠান্ডা করে দিব। তবে সেই কারবার করেন না।
এগরে যদি বলা যায় যে বাবা ফকির সাহেবের নামাজ পড়ো, আপনি তো একজন ফকির, নামাজ পড়বেন, আইন মানতেই তো হবে। আমি যদি পাঞ্জাগানা নামাজ আদায় করি এখানে কি আমার ক্ষতি আছে? কোনো ক্ষতি নাই। আর এই রকম কিছু কিছু ফকির আছে, বানোয়াট ফকির। এই ফকিরেরা বলে নামাজ পড়মু তার যে সেজদা দেবো জায়গা কই? এরা বলে নামাজ পড়বো সেজদা দেওয়ার বলে জায়গা পাই না। তাই আমি রুমি সরকার বলি, যেসব ফকিরে এই সমস্ত কথা বলে যে সেজদা দেবো নামাজ পড়মু সেজদা দেওয়ার জায়গা পাই না, সেসব ফকিরে ঘরের কথা আমি বলি, এরা মরার পরও যেন মাটিতে জায়গা না হয়। এদেরকে পারলে সকলে মিলা হিন্দুর ঘরে মতো পুড়িয়ে মারবেন, এতে কোনো পাপ হইব না। এগরে পুড়িয়ে মারাই উচিত, এরা তারই যোগ্য। যারা নামাজ পড়বো তার সিজদা দেওয়ার বড় জায়গা নাই। এই ফকিরে করে এরা করে, ওই তো কইলাম, এরা এই সামনে আপনারা আছেন, আমার মা বোনেরাও আছে এখানে, কিন্তু এক তালিম হচ্ছে, বুঝতেই তো পারেন। এখানে দিচ্ছে একরকম তালিম, যখনই দেখবেন কয়েকজন মা বোনেরা ঘরে বসবে, ওখানে হয় অন্য তালিম, কয় না না ওখানে যা বলছে ওটা নয় তো, এই এখন যা কইতাছে এটাই বাস্তব। এদের খাসলতটা হচ্ছে তাই। আর এরা দেখবেন তালিম দেয় বাবা, এরা তালিম করে ঘরের সিপাই চাপায়, কপাটের সিপাই, এদের তালিম হলো এই। আর দেখবেন আল্লাহ জিকিরের কথা বলছে, ভালো কথা। আপনারা যে যে জায়গায় বসে আছেন এখানে বসে থেকে জিকির করতে পারবেন। আমি যে গান গাইতাছি আমার কলবে কিন্তু জিকির হচ্ছে। আল্লাহ কি ঠসা হয়ে বসে আছে নাকি মিয়া, যে আল্লাহ শুনতে পাইবো না? আর এরা করে কি, নারী পুরুষ এক জায়গায় হইয়া ঢোল খোল বাজাইয়া মোমবাতি জ্বালাইয়া এক জায়গায় নারী পুরুষ ঢলা ঢলি কইরা চিল্লাইয়া চিল্লাইয়া জিকির করতেছে। আল্লাহ কি ওই জায়গা নাই মাইব? কখনো না। এটা হচ্ছে এগোর স্বভাব। আরে আমরা যেখানে আছি যেভাবে আছি, আমি একটা পুরুষ যাচ্ছে, আপনারা হয়তো কাজে গেলেন, সেখানেও আল্লাহকে ডাকতে পারবেন।
কিন্তু কোন হাদিসের মধ্যে আছে নারী পুরুষ এক জায়গায় হইয়া ঢোল খোল বাজাইয়া হালকা জিকির করা? এটা কোথায় পাইলে? আর এরা আবার খুঁজে বেড়ায় গ্রামে গ্রামে, দেখে কোন মহিলার স্বামী মারা গেছে, সুযোগ পাইবো সেখানে, বুঝেন নাই? স্বামী আলার ঘরে কাছে যায় তো তাল পাইবো না, ওই তো শরীয়তের ডান্ডা ধরে খাড়াই রইছে, ফকিরের দিবহে নিবাস। আর দেখে কোন মহিলার স্বামী থুইয়া ছাইরা গেছে, এগোরে নিয়া ঘরের সিপাই চাপাই যাইয়া তালিম করে। দেখবেন বাবা, নিজের বাবা মার জন্য ডিম জোটে না, কলা জোটে না, দুধ জোটে না, এই ফকির বেগানা পুরুষ থেকে উড়াইয়া জুড়ে বহে, কি দুইটা ভুল ভাল শব্দ শেখায়, শিখাইয়া কি সুন্দর ডিম খাওয়ার ঠেলা বাজান, ডিম খায় কলা খায়। আবার এ যুগে দেখাও যায় ওই নারী ঘরে দিয়ে পা উঠাইছে না, এই ভণ্ড ফকিরের দল, গাঁজাখোরের দল। আরে মিয়া, তোরা তো কিছু কিছু ফকিরের আছো যে যারা মাজারে মাজারে ঘুইরা পোলোয়া খায়া পেটের মধ্যে শুধু গ্যাস জমাইছো মিয়া, কাজের কাজ তো শিখতে পারো নাই, গ্যাস জমাইছেন এই হলদি মাখা পোলোয়া খায়া।
বাণিজ্য শেষ।
আর মাজারে মাজারে ঘুইরা দেখবেন বাবা, এক একটা ফকিরের যে গাঁজা খাওয়ার টান কি,
কি কথা বাবা রে,
গাঁজা খায়া মোষ করে ফেলছে লাল, পাইকটা মোষ রাইয়া গেছে গা। আরে মিয়া, এক ফোঁটা মোষের পানি জমিনেও যদি পড়ে কতদিনের ইবাদত নষ্ট হয় আপনি জানেন না?
একবারে 40 দিন বাবা।
আপনার তো জানার কথা।
মোসা তখন সাদা দেয়
তবে আপনার ভাগ্যটা ভালো, এই জায়গায় কিছু কন যাইতাছে না। তবে এই কথাগুলো যদি অন্য কোনো ফকিরে বলতো, তার হাল যে আমি কি করতাম। তার কারণ বাবা, এই বাউল গানে আইসি অনেক কিছুই দেখা যায়, অনেক জায়গায় ঘুরি তো অনেক কিছুই দেখা যায়, কিন্তু কইতে পারি না। তার কারণ কার স্বভাব কিরকম, কার চরিত্র কিরকম, নিজে যায় তো যাইছে অপমান হন যাইব না। আর কিছু কিছু মহিলা ভক্ত আছে যে ভক্তর ঘরের জন্য কিছু কিছু ভালো ভক্তদের সম্মান মাটিতে মিশে যায়, আর কিছু কিছু ফকির আছে যে ফকিরের ঘরের জন্য ভালো ভালো কিছু ফকিরের সম্মান ধুলিতে মিশে যায়। তবে তরিক খারাপ নয়, আমরা মানুষরাই হচ্ছে খারাপ, জঘন্য। স্বামীর সেবা করো, বাবা মার সেবা করো, সেটা না কইরা স্বামীর কথা অমান্য কইরা পর পুরুষের যা পা খাম চাইলেই কি আল্লাহ নাই মাইব? কখনোই না।
তবে এখন আর কিছু কমু না, ফকির আপনি সাবধান হয়ে যান। আপনার খাসলত, আপনার ঘরে খাসলত অনেক ভালো মানুষ যারা, তারা চিনে গেছে, তবে চেনে নাই কারা, যারা কিছু কিছু চোট ছোট্ট আছে এরাই আপনার ঘরে ফকিরের ঘরে চেনে নাই। কিন্তু হ্যাঁ, স্বামীওয়ালা মহিলার ঘরের কাছে যায় কিন্তু চান্স পায় না, কিন্তু যায় জাগর কেউ নাই। এরা তালিম দেয় বাবা শুধু নাভির নিচে উপরে না, এ ঘরে খালি ডান্ডা মারার দরকার, এরা হচ্ছে তাতেই সোজা। তবে এখন আর কিছু কই না, জবাব দিয়ে দিছি। তবে ওনাকে আমি একটা প্রশ্ন করব। আমরা শরীয়তের আলেম, আমরা পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তবে আপনি যে একজন মারফতের ফকির, আপনার কয় ওয়াক্ত নামাজ? আপনার কয় ওয়াক্ত নামাজ মারফতের ফকিরের? আর আপনারা যে সেজদা দেন কিভাবে, কি কইয়া সেজদা দেন? এর রুকু কয়টা, এর সেজদা কয়টা? আর আমরা শরীয়তের লোকেরা 30টা রোজা রাখি নাকি বাবা? আপনারা মারফতের ফকির, আপনাদের রোজা কয়টা? আর আমরা জিলহজ মাসের 10 তারিখে মক্কায় যাই হজ করার জন্য, আপনারা হজ কোথায় করেন? সুন্দর করে বলবেন, দেখি তো এই এই সব প্রশ্নের জবাব উনি কি দেয়। তারপরে যে রোগের যে ঔষধ এটা তো আছেই বাবা, তারপর দিমুহিনী ইচ্ছা মতো। তবে পড়া লাগলো হিনি, ওই গানে যে পরিচয় দিছে উনি আমার উস্তাদ, তবে পড়া লাগলো উনি অন্য বয়াতির লগে। আজ যে কি হইতো বাবা, মারামারি হইতো,
আজকে 12টা বাজাই তো সরকারের।
12টা মানে তারও বেশি বাজাই দিতাম। তবে উনি নিজ থেকে ঠিকই ঠিক পাচ্ছে যায় যে কি হচ্ছে। তবে ভুলভাল কিছু না বলে ভালোভাবেই বলবেন, আপনি ঠিক আমি ঠিক, আপনি যদি বেলাইনে যান আমি রুমি সরকার বেলাইনে যাব, এতে কোনো দ্বিধা নেই। তবে এই ফকিরে ঘরে খাসলতটা তো একটু বললাম, আর একটা খাসলত আছে, আমার একটা গান শুনেন, গানটাতেও গোর খাসলত আরো একটু প্রকাশ পাবে। ওরে অজুতে তালিমে এখন পড়েছে অভাব পীরেরা, করে নাকি তাপে যুগে পীর গো সবা। ওরে অজুতে তালিমে এখন, অজুতে তালিমে এখন পড়েছে অভাব পীরেরা, করে নাকি তাপে যুগে পীর গো সবা।
উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্ত রেখাইছে, উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্ত রেখাইছে। ওরে ত্রিপিনের ঘাট দেখাই আছে, ত্রিপিনের ঘাট দেখাই আছে, এই তো তাদের ভাব পীরেরা করে নাকি তাপে যুগে পীর গো সবা। যে পথে হয় আশা আর যাওয়া, ওরে সেই পথ খুঁজিলে যাবে খুদারে পাওয়া, যে পথে হয় আশা আর যাওয়া, ওরে সেই পথ খুঁজিলে যাবে খুদারে পাওয়া। ওরে নাবি হইতে কপাল ধাওয়া, ওরে নাবি হইতে কপাল ধাওয়া, এর ভিতরে সব পীরেরা করে নাকি তাপে যুগে পীর গো সবা। কোরআন ছাড়া যাহার ফকিরি, ফুলের মালা রাইখা দিবা চলারি বাড়ি, কোরআন ছাড়া যাহার ফকিরি, ফুলের মালা রাইখা দিয়া চলারি বাড়ি। ওরে হাসানে কয় ডাইকো আমায়, ওরে হাসানে কয় ডাইকো আমায়, দেব তার জবাব পীরেরা করে নাকি তাপে যুগে পীর গো সবা। ওরে অজুতে তালিমে এখন, অজুতে তালিমে এখন পড়েছে অভাব পীরেরা করে নাকি তাপে যুগের পীর গো স্বভাব। অজুতে তালিমে এখন, অজুতে তালিমে এখন পড়েছে অভাব পীরেরা করে নাকি তাপে যুগের পীর গো স্বভাব।
এ।